আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে ই পাসপোর্টের ফি পেমেন্ট করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে epassport অ্যাপ্লিকেশন করেছেন অ্যান্ড অনলাইনে আপনাদের ই পাসপোর্টের ফিটি পেমেন্ট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে নতুন সাইটে নতুন নিয়মে ই পাসপোর্টের ফিটি অনলাইনে পেমেন্ট করতে হয় অ্যান্ড পেমেন্ট করার পরে কিভাবে অনলাইন থেকে চালান কপিটি ডাউনলোড করতে হয়। এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আপনার ই পাসপোর্টের ফিটি পেমেন্ট করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনি সার্চ বারে টাইপ করবেন epassport fee payment লিখে সার্চ করবেন। ওকে, আমরা epassport fee payment লেখাটি লিখে সার্চ করলাম। তারপর আপনার সামনে e passport fees and payment অপশনের এই লিঙ্কটি চলে আসবে, এটিতে আপনি ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে আপনার সামনে পাসপোর্ট ফি সংক্রান্ত এই ইন্টারফেসটি চলে আসবে অ্যান্ড এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনি যদি ঘরে বসে নিজে অনলাইনে ফি পেমেন্ট করতে চান তাহলে এখানে আপনি ক্লিক করুন, একটি হাইপার লিঙ্ক রয়েছে, আপনি এটিতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে echallan.gov.bd এই অফিসিয়াল সাইটটি চলে আসবে, অথবা সরাসরি আপনারা এই চালানে যদি ভিজিট করেন এখানে আপনার পাসপোর্ট ফি সংক্রান্ত একটা অপশন দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি আবেদনের প্রকৃতি থেকে আপনি এখান থেকে epassport ইস্যু 48 পাতার এই অপশনটি চুজ করবেন। তারপর হচ্ছে বিতরণের প্রকৃতি থেকে আপনি কত বছর মেয়াদে passport করতে চাচ্ছেন, আমরা এখান থেকে 10 বছর মেয়াদি 21 কর্মদিবসে একটি passport করতে চাচ্ছি, এটি সিলেক্ট করলাম। তারপর আপনি এখান থেকে আপনার পাসপোর্টের ফিটি দেখতে পারবেন। আমরা 21 কর্মদিবসে 48 পাতা 10 বছর মেয়াদে একটি passport করব, তার জন্য সর্বমোট 5750 টাকা ফি পেমেন্ট করতে হবে। তারপর যখন নেক্সট ধাপে আপনি আসবেন, এখানে আসার পরে আপনি নিচের দিকে আপনি সর্বমোট আপনার ফিটি দেখতে পারবেন। তারপর 3 নম্বরে আপনি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হতে ফিটি পরিশোধ করবেন এরকম একটি অপশন দেখতে পারবেন। তবে এখানে আমি আপনাদেরকে একটা প্রবলেম ফেস করেছি, সেটা কিন্তু আমি আপনাদেরকে বোঝাবো। তার আগে আমি এখানে প্রথমে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, তারপর হচ্ছে জন্ম তারিখ এবং নিচে একটি ক্যাপচা নাম্বার রয়েছে, আমি এখানে তথ্যগুলো এখানে ফিল আপ করে নিচ্ছি। ওকে, ক্যাপচা নাম্বারটি ফিল আপ করার পরে ডান পাশে হচ্ছে আপনি চেক এনআইডি নামে একটি অপশন দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন।
অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি ব্যতীত অন্য উপায়ে চেষ্টা করুন, এরকম একটি প্রবলেম এখানে দেখাচ্ছে, যেটা আমি অলরেডি ফেস করেছি এবং এটা সমাধান কি এবং কিভাবে আপনি অনলাইনে ফি পেমেন্ট করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনি একদমই ডান পাশে অন্যান্য নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে শনাক্তকরণ নম্বরের মধ্যে হচ্ছে আপনার ন্যাশনাল এনআইডি কার্ডটির নাম্বারটি এখানে আপনি টাইপ করবেন, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড থাকবে এনআইডি কার্ডের নাম্বারটি আপনি এখানে ইনক্লুড করে দিবেন। তারপর হচ্ছে নিচে নামের যে অপশনটি রয়েছে এখানে ইংরেজিতে আপনার নামটি আপনি লিখে দিবেন ক্যাপিটাল লেটারে আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য করে। তারপর হচ্ছে নিচে একটি ঠিকানার বক্স রয়েছে, এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ঠিকানাটি আপনি দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে ঠিকানায় passport করবেন সেই ঠিকানাটি আপনি এখানে দিয়ে দিবেন। তার জন্য প্রথমে গ্রাম দিতে পারেন, তারপর ডাকঘর, তারপর উপজেলা, জেলা, আপনি সুন্দর করে এখানে ঠিকানাটি দিয়ে দিবেন। তারপর নিচে 4 নম্বরে হচ্ছে যোগাযোগের জন্য আপনার একটি কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে হবে। ওকে, এখানে আমরা আমাদের একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি। অ্যান্ড নাম্বারটি ইনক্লুড করার পরে আপনার যদি ইমেল থাকে তাহলে এখানে ইমেলের যে অপশনটি রয়েছে এখানে দিতে পারেন, আর এটি অপশনাল না দিলে চলবে। তারপর নিচে আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে ফিটি পেমেন্ট করব, তার জন্য আমরা বিকাশ সিলেক্ট করে সংরক্ষণের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে হ্যাতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। অ্যান্ড এখানে আপনি দেখতে পাচ্ছেন ৫,৭৫০ টাকা, দেন হচ্ছে এখানে এক্সট্রা 30 টাকা চার্জ কেটে নেবে বিকাশে। ওকে, তারপর হচ্ছে এখানে প্রসেসটার উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে বিকাশে যে পপ আপ আসবে এখানে আপনার বিকাশ নাম্বারটি চাবে, আপনি এখানে আপনার বিকাশ নাম্বারটি ইনক্লুড করবেন। তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনার বিকাশ নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড প্রেরণ করা হবে, আপনাকে কোডটি এখানে বসাতে হবে। অলরাইট, আমাদের বিকাশ নাম্বার একটি কোড চলে আসছে, আমরা এখানে কোডটি টাইপ করে দিচ্ছি। তারপর পুনরায় কনফার্মে ক্লিক করে আপনার বিকাশের যে পিন নাম্বার সেটি আপনি এখানে প্রদান করবেন। অ্যান্ড পিন নাম্বারটি দেওয়ার সাথে সাথে আপনি যখন কনফার্মে ক্লিক করবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ৫,৭৮০ টাকা কেটে নেবে, যেটা হচ্ছে 48 পাতা 10 বছর মেয়াদে 21 কর্মদিবসে, যেটা রেগুলার ডেলিভারিতে ৫,৭৫০ টাকা অ্যান্ড এক্সট্রা 30 টাকা চার্জ কেটে নেবে বিকাশে। টোটাল ৫,৭৮০ টাকা ফি কেটে নেবে। অ্যান্ড কেটে নেওয়ার পর হচ্ছে আপনার সামনে চালান কপিটি চলে আসবে, এটিকে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন অ্যান্ড আপনি চাইলে এখান থেকে সরাসরি এটিকে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এভাবে আপনারা ঘরে বসে যারা অনলাইনে ই পাসপোর্টের আবেদন করেছেন আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত ই পাসপোর্টের ফিটি অনলাইনে পরিশোধ করে চালানটি এভাবে সংগ্রহ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও মেক করি শুধুমাত্র আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।